জান্নাতের বিশাল দরজা খুলবে প্রথম কাকে দেখে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের দরজায় যাব এবং বলবো, খুলে দাও। তখন জান্নাতের রক্ষী বলবে, আপনি হবেন প্রথম ব্যক্তি যিনি প্রবেশ করবেন। সহিহ Muslim. এই হাদিসটি প্রমাণ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হবেন প্রথম ব্যক্তি যিনি জান্নাতে প্রবেশ করবেন। জান্নাতের আটটি দরজা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করার পর তার উম্মতের মধ্যে সবার আগে প্রবেশ করবেন একজন দরিদ্র মুমিন। সৌভাগ্যবান সেই ব্যক্তি যে নবীজির উম্মত হিসেবে জান্নাতে প্রবেশ করবে। আপনি কি প্রস্তুত সেই সফরের জন্য?